উত্তর ত্রিপুরা জেলা ভিত্তিক জাতীয় মহাকাশ দিবস ন্যাশনাল স্পেস ডে পালন করা হয় ধর্মনগরের পিএমশ্রী ধর্মনগর সরকারি বালিকা বিদ্যালয়ে। বৃক্ষের গোড়ায় জল প্রদান করার মাধ্যমে অনুষ্ঠানে শুভ সূচনা করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুপর্ণা ঘোষ। এদিনের অনুষ্ঠান উপস্থিত ছিলেন জেলা শিক্ষা দপ্তরের O S D Samir Ranjan Nath, school inspector M Jamatia সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। জাতীয় মহাকাশ দিবস তেইশে আগস্ট নির্ধারণ করা হয়েছে, কারণ এই দিনেই দু হাজার তেইশ সালে ভারতের মহাকাশ গবেষণার ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছিল। ঠিক এই দিনই ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো সফলভাবে চন্দ্রযান তিনকে চাঁদের দক্ষিণ মেরু নিকটে অবতরণ করাতে সক্ষম হয়। এই ঐতিহাসিক সাফল্যকে স্মরণীয় করে রাখতে এবং আগামী প্রজন্মকে মহাকাশ বিজ্ঞানের প্রতি অনুপ্রাণিত করতে ভারত সরকার ও ইসরো যৌথভাবে তেইশে আগস্টকে জাতীয় মহাকাশ দিবস হিসেবে ঘোষণা করে। Bureau report, R E Dharmanagar.
Chandrayaan three mission মঙ্গল পৃষ্ঠে বিক্রম ল্যান্ডারের সফট অ্যান্ড সেফ ল্যান্ডিংয়ে ফলে ইন্ডিয়া গভর্নমেন্ট ওই দিনটিকে ন্যাশনাল স্পেস ডে হিসাবে ঘোষণা দেয়। এই বছর ন্যাশনাল স্পেস ডে প্রোগ্রামের সেলিব্রেশনটা P M Shri Dharmanagar Govt Girls Higher Secondary স্কুলের উপর দায়িত্ব পড়ে এবং বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এই দিনটি আজকে উদযাপিত হবে। সেই প্রোগ্রামগুলি হল seminar, space mission related popular talk, exhibition, painting competition, quiz competition, Indian space program lunar মিশনের উপরে স্পেস ভিডিও শোজ। এই প্রোগ্রামগুলির মাধ্যমে আজকে দিনটি আমরা উদযাপিত করব।
আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে ইউএসএ কিংবা রাশিয়াতে আমাদের মতো যে কাজগুলো ওরা করছে, তাদের ইনভেস্টমেন্ট কত জানো? More than five hundred million dollar এক একটা মিশনে এ পর্যন্ত খরচ ওদের হয়। আর সেখানে ভারতবর্ষ কত খরচ করে জানো? এই যে চন্দ্রয়ান থ্রিতে only seventy five million dollar. ভাবতে পারো, পাঁচশো মিলিয়ন ডলারে খরচ করে তারা বিশ্বের প্রথম শ্রেণীর দেশগুলো যে সফলতা পাচ্ছে, সেই সমমাত্রার সফলতা ভারতবর্ষের বিজ্ঞানীরা কেবলমাত্র পঁচাত্তর মিলিয়ন ডলার খরচ করে পাচ্ছেন। কেন পাচ্ছেন? প্রশ্নটা একবার করবে না?
এখানে হচ্ছে ডেডিকেশন, ইন্ডিজিনিয়াস টেকনোলজি। ভারতবর্ষ যখন প্রথম পরমাণু বিস্ফোরণ করে।